স্কুল কলেজে যত বেশি সচেতনতা বাড়বে ততই এইডস থেকে দূরে থাকা সম্ভব। রবিবার বিশ্ব এইডস দিবসের আলোচনা সভায় একথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি আশা ব্যক্ত করেন রেড রিবন ক্লাব স্কুলের পাশাপাশি মহাবিদ্যালয়েও করা হবে। প্রতি বছর এক ডিসেম্বর বিশ্ব এইডস দিবস পালন করা হয় রাজ্য। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হয়ে থাকে সচেতনতার বার্তায়। এবছরও এর ব্যতিক্রম হয়নি। রবিবার বিশ্ব এইডস দিবস পালন করা হয় ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে আগরতলার প্রজ্ঞা ভবনে। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে সহ সংশ্লিষ্ট আধিকারিকগণ। আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বিভিন্ন বিষয় তুলে ধরেন। তিনি বলেন, স্কুল কলেজে যত বেশি সচেতনতা বাড়বে ততই এইডস থেকে দূরে থাকা সম্ভব। তিনি বলেন, চেষ্টা করলে সব সম্ভব। নেশামুক্ত ত্রিপুরা করতে গিয়ে দেখা যায় এইডসও চলে আসছে। যারা নেশার সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হওয়ার জন্য সকলের কাছে আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
সবসময় বলি যে নেশামুক্ত ত্রিপুরা, এবং এই নেশামুক্ত ত্রিপুরা করতে গিয়ে দেখা গেল এইডসও চলে আসে আমাদের। এই জন্য আমরা সবাই মিলে যদি আমরা কাজ করি, আমরা যে যা কাজ করলাম, স্কুল কলেজে গেলাম বা কর্মক্ষেত্র থেকে বাড়িয়ে বাড়িতে চলে গেলাম, এটা না করে সবাই কিন্তু যে যে জায়গায় থাকে তার জন্য কি হচ্ছে, কারা এর পেছনে আছে, তাদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ যে সোচ্চার হওয়া উচিত।
এই দিনের অনুষ্ঠানে পুরস্কৃত করা হয় এইডসের বিরুদ্ধে কাজ করা বিভিন্ন সংস্থাকে। সচেতনতার মাধ্যমেই রাজ্যকে এইডস মুক্ত করা সম্ভব বলে মনে করেন সংশ্লিষ্ট মহল। Bureau report, news today.